ঈমানের সহিত মৃত্যুর ষষ্ঠ আমল, আজানের পরের দোয়া ওসিলা। আজানের পর যে দোয়াটি পড়া হয় তাহাকে দোয়া ওসিলা বলে। আপনি আজানের সময় আজানের কালেমা সমূহের জবাব দিন, অর্থাৎ যখন আজান দিবে তখন আজানের জবাব দিতে হবে। আজান শেষ হওয়ার পর প্রথম দুরূদ শরীফ পাঠ করিয়া তারপর নিম্নোক্ত দোয়াটি পড়ুন। এটি হচ্ছে বিশেষ একটি আমল, আজানের দোয়া। এই দোয়াটা যদি আমরা এখানে যেভাবে আমলের কথা বলা হয়েছে, আজান শেষে আমরা আজানের সময় কি করব? আজানের জবাব দিব। আজান শেষে দুরূদ শরীফ পাঠ করব, তারপরে নিম্নে যে দোয়াটি আছে এই দোয়াটি আমরা পাঠ করব। তাহলে ঈমানের সহিত আমাদের মৃত্যু হবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ চায়। এখন আমরা আপনাদেরকে এই দোয়াটা সহি শুদ্ধ করে শিক্ষা দেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আল্লাহুম্মা রব্ব হাযিহি দাওয়াতিত তাম্মাহ। এইখানে ওয়াকফ করব, আমার সাথে সাথে সবাই পড়বেন। আল্লাহুম্মা, এইখানে কিন্তু ভুল করে অনেকেই পড়ে আল্লাহ বলে, আল্লাহ বলা যাবে না, আল্লাহ, আল্লাহ লাম এখানে মোটা করে পড়তে হবে। আল্লাহুম্মা রব্ব হাযিহি দাওয়াতিত তাম্মাহ ওয়াস-সালাতিল কাইমাহ। আবার এখানেও ওয়াকফ করব, এই তা আমরা হা উচ্চারণ করব। ওয়াস-সালাতিল কাইমাহ, ওয়াস-সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল, এই যে ছোট্ট একটি নুন আছে, এই নুন পড়তে হবে। আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা, ওয়াল ফাদিলা। এই যে গোলতা আছে, ওয়াকফ করলে এই গোলতা হা উচ্চারণ হয়, হা। আমি আবার বলছি, আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআসহু ওয়াবআসহু মাকামান মাহমুদানিল্লাযী। এই যে ছোট্ট নুন আছে, এই নুন ধরে পড়তে হবে। নিল্লাযী ওয়াআদতাহ, ওয়াআদতাহ, ওয়া ও জবর ওয়া, এই আইনে তা ধরবে, বুঝছেন? এখানে তার উপর একটা দাস দিতে হবে, এখানে ভুলে টাইপিং এ ভুল হয়েছে। ওয়াআদতাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ, ইন্নাকা লা, ইন্না নুনে গুণ হবে, কাফে টান হবে না, এই লামে টান হবে। ইন্নাকা لا تخلف الميعاد. إنك لا تخلف الميعاد. صدق الله العظيم.